নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি তারাপদ রায়ের লেখা কবিতা শেষ প্রেমের কবিতা। দেরি হলো, তোমারও কিছুটা দেরি হলো, আমারও কিছুটা দেরি হলো, তা হোক, তুমি তো জানো এর চেয়ে আরো ছাড়াছাড়ি, এর চেয়ে আরো দেরি মানুষের হয়। অতএব যদি পারো একবার শেষবার এসো, হাত ধরাধরি করে এসো, গান গাই, বসি ওই দিঘির সিঁড়িতে। এসো স্বপ্ন, রাজহাঁস, বকুলের মালা, এত দিন পরে একবার শেষবার এসো, একবার শেষবার এসো।